বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে ছোট একটা আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, দেখুন, এই পৃথিবীতে মানুষ জন্ম নিয়েছে, জন্ম যেহেতু হয়েছে মৃত্যু তো হবেই। তবে আপনার মৃত্যু আমার মৃত্যু কিভাবে হবে, কোনভাবে হবে, এবং আপনার দেহ ভাণ্ডের যে 9টা দরজা আছে, কোন দরজাটি দিয়ে যদি আপনার আত্মা বের হয় তাহলে আপনি জান্নাত প্রাপ্ত হবেন, এবং কোন আপনার দেহের কোন দরজাটি দিয়ে আপনার এই আত্মা বাহির হইলে আপনি মুক্তিপ্রাপ্ত হবেন। এই জিনিসগুলো কিন্তু মানুষে জানে না, বোঝে না, এবং কেউ যদি বলে তা বোঝার চেষ্টা করে না। দেখেন, অনেক কঠিন কিছু মনে করবেন না, আল্লাহ কিন্তু সমস্ত কিছুরই ব্যবস্থা রেখেছে, সমস্ত শিক্ষারই ব্যবস্থা রেখেছে। তাই বলবো, এই শিক্ষা কিন্তু বাহ্যিক কোনো কবিরাজের নেই, বাহ্যিক কোনো ডাক্তারের নেই, বা বাহ্যিকে যারা কুফরি সাধনা করে এদের কাছে নেই। তবে আমি বলবো, এই জিনিসগুলো একমাত্র নিজ নিজ কামেল মুর্শিদের কাছ থেকেই নিয়ে নিতে হবে। যেমন যদি কারো মনে জাগে ভয় যে এই পৃথিবীতে এসেছি শুধু করছি নিজের ক্ষয়, তবে যদি হতে হয় আমাদের সেই জয়, অবশ্যই কথাগুলো সে যেন কান পেতে লয়। সেগুলো হলো, দেখুন, একজন কামেল মুর্শিদ জানে যে 9টি দরজা মানবদেহের মধ্যে খোলা আছে, কোন দরজাটি দিয়ে আপনার আত্মা বাহির হলে আপনি চিরমুক্ত হয়ে যাবেন। এবং একটা জিনিস দেখেন, মানুষ যদি কখনো স্বপ্ন দেখে সে বিদেশে চলে যাচ্ছে, যে এরোপ্লেনে তার ভিসা হয়ে গেছে, সে এখন বিদেশ চলে যাবে, তখনই সে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি বুঝবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি মানুষটি বুঝবে যে আমি যে সেই আল্লাহর আলমে আরোয়াত থেকে এসেছি, আবার আমাদেরকে সেই আলমে আরোয়াতে বা আল্লাহর বিচার কাজটা চলে যেতে হবে, তার মানে দেহত্যাগ করতে হবে। এটার অর্থ এটা। তো এখন আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি সেটি হলো, দেখুন, যে মানুষ যখন মৃত্যুবরণ করে তিনি কিন্তু পরকালে চলে গেল, তার মানে পরলোকে চলে গেল। তার মানে সে তার দেহ ত্যাগ করে তার এই 9টা দরজার মধ্যে কোন দরজাটি দিয়ে তার আত্মাটা বাহির হলে সে মুক্তিপ্রাপ্ত হবে, না জান্নাত প্রাপ্তি হবে, নাকি পৃথিবীতে আবার ফিরে জন্ম নেবে, কোনটা, এটি দিয়ে মাপ গণনা হবে ইনশাআল্লাহ। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। সেই কথাটি হলো, দেখুন, যে মানুষের একেবারে তলদেশে যে দুইটি রাস্তা আছে, পায়খানা প্রস্রাব, এবং মানুষের নাক, মুখ আছে, চোখ আছে, কান আছে, এটা কিন্তু পাশাপাশি, এই চারটি দরজা খুব পাশাপাশি। তাই বলবো, কোনো কোনো আত্মা চোখ দিয়ে বের হয়, কোনো কোনো আত্মা মুখ দিয়ে বের হয়, কোনো কোনো আত্মা নাক দিয়ে বের হয়, আবার কোনো কোনো আত্মা কান দিয়ে বের হয়। আচ্ছা, তাহলে নাক, কান, চোখ, মুখ দিয়ে যদি কোনো আত্মা বের হয় তাহলে সে মানব জন্মে ঠিক থাকবে এবং তিনি আল্লাহর যে নেয়ামত, আল্লাহর যেই শান্তিময় স্থান, আল্লাহর যে বেহেশত, সেটা সে পাবে। আচ্ছা, তাহলে যে পায়খানা এবং প্রস্রাবের রাস্তা দিয়ে যদি বের হয় তাহলে সে ডাইরেক্ট পাতালে চলে যাবে। সে পাতাল কি? পাতালের জন্ম নিয়েছে যারা, তারা 18,000 মাখলুকাতের মধ্যে সে যেটা প্রাপ্ত সেটার মধ্যে সে চলে যাবে, জন্ম নেবে। তো এখন নাকে মুখে দিয়ে যদি বের হয় তাহলে সে দেখা গেছে নিচের স্থান, নাক মুখ যদি আমরা ধরি তাহলে মুখের উপরে নাক, নাকের উপরে চোখ, এবং চোখের বরাবর বামে ডাইনে সেই কর্ণ, যে কান দিয়েও, এই কান দিয়েও আত্মা বের হবে। তাই বলবো যে এখন মুখ দিয়ে বের হলে তার শান্তি অশান্তি মিলিয়েই থাকবে, নাক দিয়ে বের হলে তার শান্তির ভাগটা একটু বেশি থাকবে, এবং চোখ দিয়ে বের হলে শান্তির ভাগটা একটু বেশি থাকবে, কান দিয়ে বের হলে তার শান্তির ভাগটা বেশি থাকবে। যেমন শান্তির আরেক নাম হলো বেহেশত, আর বেহেশত কি? শান্তি আর শান্তি। তো এখন আমি যেটা বলবো, তাহলে কোন দরজা দিয়ে আপনার আত্মাটা বাহির হলে আপনি মুক্ত দেশে চলে যাবেন, যে আল্লাহর সাথে বিলীন হয়ে যাবেন। এখন বলেন, আল্লাহ কি শান্তি না অশান্তি? আল্লাহ শুধু শান্তিময় আর শান্তিময়, শান্তিময় আর শান্তিময়। আল্লাহর কাছে শান্তি ছাড়া কিছুই নেই। আচ্ছা, তাহলে দোজখ বেহেশত এগুলো আল্লাহর কাছে আছে, কিন্তু আল্লাহ তো দোজখ ভোগ করে না, আল্লাহ শান্তিময়। যাই হোক, আজকের আলোচনাটি যেটি বোঝাতে চাচ্ছি সেটি দেখুন, একজন মানুষ যদি দুনিয়াতে স্বাভাবিকভাবে ইবাদত করে, স্বাভাবিকভাবে এরকম চলাফেরা করে, তাহলে কিন্তু সে দোজখ বেহেশত মিলিয়ে জিলেই থাকবে, এমনকি মানব জন্ম পেতে পারে। আর মুক্ত আত্মা তারা বের হবে কোন দিক দিয়ে? যারা পৃথিবীতে রেচক, পূরক, কুম্ভক, ধ্যান এবং মুর্শিদের প্রেমের যন্ত্রণা ভুগেছে এবং তারা আল্লাহর কাছে বিভিন্ন ধরনের ক্ষমতা পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, বন্ধুর স্বীকৃতি পেয়েছে, সেই লোকগুলো যদি সাধন সিদ্ধি করে থাকে তাহলে সেই লোকগুলো দেখা যায় তাদের আত্মাগুলো বের হবে কোন দিক দিয়ে? সেই মাথার উপরে যে বাচ্চাদের টিকটিক করে, বাচ্চা মানুষ বসিয়ে রাখলে ওখানে একটা টিকটিক করছে, যারা বড় হয়ে গেছে তাদেরকে দেখা যায় না। তাহলে কি এই জায়গাটি তার রুহানিভাবে খুলে যাবে এবং চর্ম যে বিষয়টা আছে এটার মধ্যে দিয়েই সে আত্মা ভেদ করবে। যদি কেউ বসা অবস্থায় তিনি মৃত্যুবরণ করে এবং সে সাধক হয়, সাধন সিদ্ধ লাভ হয়ে থাকে, তাহলে তার আত্মাটা বের হবে সেই মাথার উপরে, যাকে লামোকামের কথা বলা হয়েছে। যেমন একটি কথা আছে, লামোকামের খুললে তালা, লামোকামের খুললে তালা দেখতে পাবে নূরতাজাল্লা, যে গোপনে মাওলাজির শান শুনতে পাবে। তাহলে আপনার মাওলা, আপনার আল্লাহ, আপনার খোদা সে কোথায় থাকে? সেখানেই থাকে। আর সেখানে যদি থাকে, আর সেই দরজা দিয়ে যদি আপনি বের হতে পারেন, তাহলে মাওলার সাথে মিশে যাবেন। তাই আমি আরেকটি কথা বলবো, এই রেচক, পূরক, কুম্ভক, চিক সাধনা, সূর্য সাধনা, এই বিভিন্ন সাধনা কেউ একা একা করতে যাবেন না। এই সাধনাগুলো করতে হলে আপনার কামেল মুর্শিদ আপনাকে টাইম নির্ধারণ করে দেবে, কোন কোন টাইমে কতটুকু করতে হবে, কোন নিয়মে করতে হবে, বার্ষিক বয়সে কতটুকু করতে হবে, যৌবন বয়সে কতটুকু করতে হবে, এবং বয়স আরো বেড়ে গেলে, বিদ্যার দিকে চলে গেলে তখন কি পরিমাণে করতে হবে। সমস্ত সাজেশন নিয়ে যখন আপনারা এই সাধনাগুলো করবেন, আর যদি সাকসেস হতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মৃত্যু নিচে দিয়ে হবে না, উপর দিয়ে হবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা কেমন লাগলো? যদি আজকের আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাচ্ছেন অবশ্যই জানাবেন। আজকে একটু গলাটা ভাঙা ভাঙা কথা বললাম, কিছু মনে করবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।